হ্যালো বন্ধুরা, ভালো আছেন? আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনার সামনে আসছি, লাল শাক ভাজা। প্রথমেই আমি আমার ASHISH ROY CHANNEL সবাইকে স্বাগত জানাই। এই জন্য আমি নিচে এক আটি লাল শাক ভালো করে বেছে নিয়েছি, আর নিচে একটা পেঁয়াজ কেটে, বড়ি কিছুটা, বাদাম, কাঁচা লঙ্কা। এবং শাক বাছার সময় এগুলো অবশ্যই দেখে নেওয়া উচিত যে এই শাকের এই শাকের পেছনে দিকে যে সাদা সাদা দাগ থাকে, এগুলো ভালো করে বেছে নেওয়া উচিত। লাল শাকের অনেক গুণ, এতে ভিটামিন সি আছে, বিভিন্ন রোগের প্রতিরোধ হিসেবে কাজ করে। আমি লাল শাক এখন কাটবো, কেটে আপনাদের দেখাবো যে কীভাবে আমি এটা রান্না করছি। লাল শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দেখুন ছোটো ছোটো করে লাল শাক কাটা হয়ে গেছে। আর এর সময় আমি নিয়ে নিচ্ছি আর দু এক দু কোয়া রসুন। রসুন এবার আমি কড়াইতে তেল গরম করে এগুলোকে রান্না করব। বড়ি লাল করে ভাজা হয়ে গেছে, এই বড়িগুলোকে এবার তুলে নেবো। বড়িগুলোকে তুলে নিয়ে তুলে নিচ্ছি বড়িগুলোকে। বড়িগুলোকে আমি তুলে নিয়ে তুলে নিয়ে আমি এখন দিয়ে দিলাম এতে কালো জিরে, কালো জিরে ও একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো দিয়ে এই দু সেকেন্ডের মতো এটা নাড়াচাড়া করে নাড়াচাড়া করে নিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি এবার পেঁয়াজ রসুন পুরো দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ভেজে নিচ্ছি। ভাজা হচ্ছে এখন। এবার আমি এটা লাল শাকগুলো দিয়ে দিচ্ছি, কেটে রাখা লাল শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কেটে রাখা লাল শাকগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়তে দিয়েছি। এটা নিয়ে এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। তো নুন দিয়ে দিলাম।
এবার আমি এটা ঢেকে দিই। এবার নুন দিয়ে বড়িগুলোকে দেবো। বড়িগুলো পরে গুঁড়ো করে দেবো, একটু ভাজা ভাজা হোক, ঢেকে দিলাম একটু কিছুক্ষণের জন্য। আমি এখন হামাল দিস্তাতে বাদামগুলো গুঁড়ো করে নিচ্ছি, একটু ভেঙে নিচ্ছি তো শাকে একটু গুঁড়ো গুঁড়ো হলে ভালো লাগবে।
একটা বের করে রাখুন। আমি বুঝেই চট করে খাওয়া না হয় যদি তিনটে দিই।
একটু গুঁড়ো করে নিচে নিলাম বাদামগুলোকে আমি হামাল দিস্তায়, ছোট্ট হামাল দিস্তাতে গুঁড়ো করে নিলাম। এখন আমি ঢাকা খুলে দেখছি শাকটা কতটা হলো। শাকের থেকে জল বেরিয়েছে, শাকের থেকে জল বেরিয়েছে এবং শাকের এই এই জলই হয়ে যাবে। এখন আমি বড়িগুলো যে গুঁড়ো করে রেখেছিলাম সে গুঁড়ো করে রাখা বড়িগুলো দিয়ে দিলাম পুরো, এবং যে বাদাম বাদাম যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে দেওয়া হলো। বাদামগুলো দিয়ে নাড়তে থাকছি হোক। এরপর আমি এতে পোস্ত দিয়ে দেবো, আর একটু ঢেকে দিয়ে এটা হতে থাকুক। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি এবার এক চামচের মতো পোস্ত বাটাতে দিয়ে দিলাম। পোস্ত বাটা দিয়ে দিচ্ছি এক চামচের মতো, এক দেড় চামচের মতো পোস্ত বাটা দিয়ে দেওয়া হয়েছে। সামান্য পরিমাণে জল দেওয়া দিয়ে দিচ্ছি যাতে পোস্ত একটু ভাজা ভাজা হয়।
তারপর ঢেকে দিচ্ছি, হতে থাকুক। আমাদের লাল শাকের ভাজা হয়ে গেছে। তো এখন কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক share করবেন, চ্যানেলটা যাতে এগিয়ে যায় দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।